নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে অনেক অনেক স্বাগত। তা আমি আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি কি বানাবো দেখতে হলে পুরো ভিডিওটা আমার দেখতে হবে। তো চলুন দেখতে থাকুন আমি কি করি।
তো মাছগুলোকে দেখুন, চিংড়ি মাছগুলোকে কি সুন্দর তাজা মাছ। এগুলো আমাদের নদীর মাছ, দামোদর নদী থেকে আনা, দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে আমি বেছে নেব।
তো দেখুন আমি মাছগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি।
জেতা গেছে, পুরো জেতা গেছে। আমি দেখি ওখানে তিন তিনবার
তো এটাতে আমি অল্প নুন হলুদ মাখিয়ে নেব। এখানে আমি সর্ষে নিয়েছি আর এখানে পোস্ত। যেহেতু আমি সর্ষে পোস্ত করব তো কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে নিয়েছি। আর এখানে চার চামচের মতো পোস্ত নিয়েছি। তো এটা আমি একটু পেস্ট করে নেব। আর নিয়েছি আমি দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি সাত আটটার মতো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। তো আমি এই সব কটাকে একসাথে পেস্ট করে নেব। দেখুন আমি এবার মাছগুলো ভেজে নেব। এগুলো হালকা করে আমি ভেজে নেব। তো দেখুন আমি তেল দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কার ফোড়ন দিলাম আর কালো জিরার ফোড়ন দিলাম। দেখুন তো দেখুন লঙ্কাটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। আর এই দিক দিয়ে আমি পেস্ট করে রেখেছি মশলাটা, আমি এরপর দিয়ে দেব। তো দেখুন আমি সর্ষে পোস্তটা দিয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা।
Father's name, my father, তারপরে
তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেব
your mother's name,
আর পরিমাণ মতো নুন দিয়ে দেব।
my mother's name is, my grandfather
তো আমি নুন দিয়ে দিয়েছি আর অল্প কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়া।
grandfather name is name is is দাদার নাম।
ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
তো দেখুন স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তো দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিয়েছি আমি, ফুটেও চলে এসেছে। এরপর আমি মাছগুলোকে ছেড়ে দেব। তো মাছগুলোকে দিয়ে দিলাম। তো দেখুন জালটাকে আমি একটু মিডিয়ামে করে দিলাম, এটা একটু হোক ফুটে ফুটে। তো দেখুন জলটা অনেকটা মরে এসেছে, আর একটু শুকনো করে দিতে হবে। তো দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। তো এতে আমি অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল দেব। তো দেখুন এটা দিলে সেন্ট ভালো হয়, আপনারা চাইলে না দিতেও পারে, কিন্তু দিয়ে দেখবেন এটা খুব ভালো লাগে। এরপর আমি ধনে পাতাটাকে দিয়ে দিলাম। তো দেখুন আমার রেডি সর্ষে পোস্ত দিয়ে Chingri Mach. তা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আপনাদের বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের মতো বাই, আমি আবার আসবো আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।